নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাটার একটি দারুণ মজার রেসিপি। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয় এই fulkopir data. একবার অন্তত এইভাবে এই শীতে রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য নিয়েছি একটা ফুলকপি, দেখতেই পাচ্ছেন। আর ফুলকপির এই যে মোটা মোটা ডাঁটাগুলো রয়েছে পাতা শুদ্ধ, এইগুলোকে কিন্তু আমি ফুলকপি থেকে আলাদা করে নিচ্ছি। আর এই ডাঁটাগুলো কিন্তু খুবই কচি ডাঁটা, এরকম কচি ডাঁটা দেখে নেবেন। এখন তো শীতকাল, এখন কিন্তু এইরকম বেশ কচি কচি ভালোই ডাঁটা পাওয়া যায়। আর এতে কিন্তু রেসিপিটা হবে দুর্দান্ত। আর দেখতেই পাচ্ছেন এই যে পাতাগুলো রয়েছে ডাঁটার সঙ্গে, এই পাতাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলোও এই রেসিপিতে আমি ব্যবহার করব। তাই পাতা শুদ্ধ আমি ডাঁটাগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর পাতার যে ধারের অংশগুলো শুকনো শুকনো হয়ে আছে সেইগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। শুকনো পাতাটা আমি ব্যবহার করব না, সতেজ এবং কচি পাতাই এই রেসিপিতে ব্যবহার করব। এইভাবে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে, কারণ ফুলকপির পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে, সেই পোকাগুলোকে কিন্তু দেখে নিতে হবে। এইভাবে সমস্ত পাতা আর ডাঁটাটাকে আমি বেশ ভালো করে পরিষ্কার করে নেবো আর কেটে নেবো। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই রেসিপি। আর দেখুন পাতাগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে বেশ ডলে ডলে ধুয়ে নিয়েছি, এইরকমভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি খানিকটা রসুন কোয়া ছাড়িয়ে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসাবে নিয়ে নেবেন। আর দুটো পেঁয়াজ আমি এরকম ডুমো ডুমো করে মোটা মোটা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি। এইবারে যে ডাঁটাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম সেই ডাঁটাগুলোকে কিন্তু আমি এইভাবে ব্যবহার করব না, এই ডাঁটাগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। দেখে নিন কীভাবে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর বন্ধুরা, এর আগেও আমি ফুলকপির ডাঁটা রেসিপি আপলোড করেছি, আপনারা কিন্তু খুবই পছন্দ করেছেন। আশা রাখছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ পছন্দ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে fulkopir data recipe অবশ্যই একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত কিংবা রুটির সাথে দারুণ লাগবে। আর বাড়িতে যে যাকে খাওয়াবেন এইভাবে বানিয়ে, সেই কিন্তু আপনার প্রশংসা করতে থাকবে। দেখুন ডাঁটাগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে ডাঁটা আর পাতা একই সঙ্গে কেটে দিয়েছি। এটাতে কিন্তু কোনো জিনিসই আমি ফেলবো না, কেবলমাত্র শুকনো ডাঁটা থাকলে সেটাই ফেলে দেবো। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা জল, প্রয়োজন মতন জল দিয়ে দিতে হবে।
এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। দিয়ে যে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছিলাম ডাঁটার পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এইভাবে ভাপিয়ে নাও নিতে পারেন, কারণ অনেক সময় ফুলকপির ডাঁটার মধ্যে অনেক রকম বিষ বা সার ব্যবহার করা হয় ফুলকপিতে। তাই বন্ধুরা এইভাবে যদি লবণ জলে একটু ভাপিয়ে নেওয়া যায়, ফুলকপির ডাঁটাগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, জীবাণুমুক্ত হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এইভাবে একটু কিছুক্ষণ হলেও গরম জলে পরিষ্কার করে নেবেন, আর জলটাকে ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর যাদের অসুবিধা হয় না তারা এইভাবে ভাপিয়ে না নিয়েও রেসিপিটা করতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। অবশ্যই রেসিপিটা সর্ষের তেলে করবেন, তাতে রেসিপিটার টেস্ট কিন্তু দারুণ হবে। আর যে রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, গোটা গোটা রসুনই তেলের মধ্যে ছেড়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের টুকরোগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, কাঁচা ভাবটা যেন নষ্ট না হয়, একদমই কাঁচা ভাবটা থাকবে, খালি হালকা করে একটু নেড়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এবারে যে কপি পাতা ডাঁটাটা আমি ভাপিয়ে রেখেছিলাম হালকা করে, কিছুক্ষণ সময় ভাপিয়েছি, খুব বেশি সময় না, খালি একটুখানি ফুটে উঠেছে তখনই কিন্তু ডাঁটাগুলোকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। খুব অল্প সময় কিন্তু ভাপিয়ে নিতে হবে। এবারে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন এবারে কিন্তু যে কপির ডাঁটা আর রসুন পেঁয়াজ আমি ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা হয়ে গেলে দেবেন, আর মিক্সির জারে কিন্তু আমি বেটে নেব। কিছুক্ষণ আমি চালিয়ে নিয়েছি মিক্সিটা, দেখুন। এবারে একসঙ্গে কিন্তু সমস্ত ডাঁটাগুলো আমার ধরেনি। এবারে এর মধ্যে বাকি যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি একই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই বেটে নেব, কারণ শিলনোড়াতে বাটতে অনেকটাই সময় লেগে যাবে আর মিক্সিতে বাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সমস্ত ডাঁটা কিন্তু আমি ভালো করে বেটে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে ঢেলে রেখে দিচ্ছি। দিয়ে এই মিক্সির জারের মধ্যে আমি খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। দেখুন ধনে পাতা দিয়ে আবারও আমি একটা পেস্ট রেডি করে নেব। এই ধনে পাতার সঙ্গে কিন্তু আমি যে পাতা বেটে রেখেছিলাম আগে থেকে, ফুলকপি ডাঁটা আর পাতা, তাইও কিন্তু খানিকটা এর মধ্যে দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে।
এবারে দেখুন খানিকটা আমি দিয়ে দিয়েছি আর খানিকটা এর মধ্যে ছিল, একই সঙ্গে সব কিছু আমি কিন্তু মিশিয়ে নেব। ধনে পাতাটা যেটা আমি পেস্ট করেছি আর আগে থেকে যে ফুলকপির ডাটার পেস্টটা ছিল সেটা একই সঙ্গে নিয়ে নিলাম। নিয়ে স্বাদ অনুসারে লবণ আর হাফ চামচ চিনি আমি এর মধ্যে যোগ করে দিলাম। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা ব্যবহার করবেন না। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে এদিকে কড়াইটা আমি ওভেনে বসিয়ে আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দেখতেই পাচ্ছেন, এর থেকে বেশি তেলও মানে দিতে চাইলে দিতে পারেন, যেমন সর্ষের তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে আর হাফ চামচ কালো জিরে। দিয়ে সুন্দর করে ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে যে ফুলকপির ডাটা আমি বেটে রেখেছিলাম সমস্ত কিছু একসঙ্গে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেবো। তারপরে কিন্তু লো ফ্লেমেই ভালো করে এই ফুলকপির ডাটাটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা। এইভাবে ভেজে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগবে আর এর টেস্ট কিন্তু ভুলতে পারবেন না। একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। ভাবতেই পারবেন না যে এই ফুলকপির ডাটা আর পাতা যেটা আমরা ফেলে দিই সেটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়। দেখুন রেসিপিটা আমার হয়ে গেছে। এই রকম করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপির ডাটা রেসিপি অবশ্যই একবার অন্তত বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে।